শিরোনাম: এক ফোঁটা পানি। একজন বৃদ্ধ লোক মসজিদের পাশে একটি ছোট কূপ খুঁড়ছিলেন। পথচারীরা অবাক হয়ে তার দিকে তাকাল।
এই বয়সে কূপ খুঁড়ে কি হবে চাচা? আপনি তো আর বেশি দিন বাঁচবেন না।
আমি জানি হয়তো আমি এই কূপের পানি খাব না, কিন্তু কেউ একদিন এসে এখানে পানি খাবে, এটাই আমার নিয়ত।
হুম, কে জানে।
দিন গেল, মাস গেল, বছর ঘুরল। সে বৃদ্ধ আর বেঁচে রইলেন না, কিন্তু তার খোঁড়া কূপটি হয়ে উঠল আশেপাশের মানুষের প্রধান পানির উৎস।
মানুষ পানি পান করত, মুসাফিররা অজু করত। একদিন এক যুবক এসে কূপে পানি পান করল, তারপর অজু করল।
নামাজ শেষে সে যুবক দোয়া করল, হে আল্লাহ, যে ব্যক্তি এই কূপ খুঁড়েছে তাকে তুমি জান্নাত দান করো।
আল্লাহর রহমত এমনই, একটি ছোট সৎকা জারিয়া হাজারো জীবনে আলো ছড়ায়।
ইখলাস ও সৎকার শক্তি কখনো ক্ষয় হয় না। ইসলাম আমাদের শেখায়, নিয়তি আসল।